ক্রয় সূত্রে এই ভবনের মালিক পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই বিল্ডিং এটা ক্রয় করা হয়েছে, এটা পরবর্তীতে ভেঙে 20তলা ভবন করা হবে। এই যে পাশে দেখা যাচ্ছে লেখা আছে সুরমা টাওয়ার, এর ওই পাশেই আল আরাফা টাওয়ার ফকিরাপুল। এই যে বিল্ডিংটি অফ হোয়াইট কালার, ঘিয়া কালার বলা হয়। এখানেই ইসলামিক রিসার্চ সেন্টার হবে। এর তদারকিতে পীর সাহেব চরমোনাই এবং চরমোনাই দরবার এর তদারকি করবে। এর পাশেই হলো এই যে খানা বাসমতি, তারপরে এটা হলো বাইতুল ভিউ। এই যে বিল্ডিংটি দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে বিল্ডিংটি মোবাইল বাজার এটি। আর এখানেই হলো বাইতুল মোকাররম। এটা চেনার জন্য এই যে বিল্ডিং, এই বিল্ডিং পীর সাহেব চরমোনাই লেখা আছে যেটি, এটি চেনার জন্য সহজ পন্থা হলো যে বঙ্গবন্ধু স্টেডিয়ামের উত্তর গেট দিয়ে সোজা যখন আসে, অর্থাৎ যেই রাস্তাটি বাইতুল মোকাররমের পূর্ব পাশ দিয়ে যেই রাস্তাটি, সেই রাস্তাটি বরাবর, অর্থাৎ এখানে আছে ক্রীড়া মন্ত্রণালয় বা এরকম কি যেন, এখানে সহজ। এই হলো গেট, এই যে Al Karim travels, tours and travels, এটাকে পুরানা পল্টন বলা হয়। ও আচ্ছা, এটা হলো জাতীয় ক্রীড়া পরিষদের উত্তর পার্শ্বে। এই জায়গায় এখানেই বিভিন্ন সময় সমাবেশ হয়ে থাকে। বাইতুল মোকাররমের উত্তর গেট বলতে যেটা আমরা চিনি সেটা হলো এখানে। বর্তমানে জাতীয় ওলামা-মাশায়েখ আইম্মা পরিষদের যে নিজস্ব অফিস সেটা হলো এই বিল্ডিংয়ের চারতলায়। কেউ যদি আসেন, আসার পরে এই আল কারিম ট্যুরস অ্যান্ড ট্রাভেলস বা আল কারিম হজ কাফেলা, এই যে দেখা যাচ্ছে হলুদ একটি সাইনবোর্ড, এই গেট দিয়ে প্রবেশ করার পরে হাতের ডান দিক দিয়ে সিঁড়ি দিয়ে চতুর্থতলায় উঠতে হবে। কেউ যেন আবার ভুলে এই অফ হোয়াইট কালারে না যায়, বরং এইটি যার সাইড দিয়ে সুরমা টাওয়ার, এই সুরমা টাওয়ারের পাশে যে বিল্ডিংটি বর্তমানে 1 2 3 4 চারতলা আছে। এই চারতলায় চতুর্থ তলায় হলো ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের অফিস।
স্বাভাবিক মিটিং এখানে বসেই হয়, তবে যদি সংখ্যা বেশি হয়ে যায় সেক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে হেড অফিস, কেন্দ্রীয় কার্যালয়, 55 বি পুরানা পল্টন নোয়াখালী টাওয়ারের তৃতীয় তলায় হবে, আর স্বাভাবিকভাবে এখানেই হবে ইনশাআল্লাহ।